হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমরা আসছি হচ্ছে ফুফুর বাসায়। তো এটা আর কি জামাই আদরও বলতে পারেন আপনারা। আমার চাচাতো বোনের জামাই আর কি গেছিলো, ওইটাই আর কি। পরে দেখেন রোস্ট পোলাও, মুরগির মাংস, গরুর মাংস, মিষ্টি মুরগির মাংস, জর্দা, টিকা পোলাও, অনেক কিছু রাঁধছে। তো আবার সালাদও ছিল লগে। শুনবেন হচ্ছে একটা গান।
পায়ে এসে আমার মাতাল মাতাল লাগে, এই সমুদ্রে গিয়ে আমার ঝিনুক মালা পরে এসে, মন মসেনা শহরে, মন মসেনা শহরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, ঝিনুক মালা পরে এসে।
শেষ, অনেক সুন্দর হইছে। হচ্ছে যে ভাই আবার মাছ ধরবো বলে, এলে আবার আডা গুলাইছিলাম। এনে আবার এই যে কেক, আমার বোন আবার কেক বানাইতে পারে, তো কেক নিয়ে গেছিলো, তো ওইটাই। পরে হচ্ছে আমাকে দই খাইতে দিছে, ফিন্নির ক্লিপটা আমি নিয়ে নিয়ে ফিন্নি, কেক, আবার কোকা কোলাও কিন্তু ছিল। পরে হচ্ছে কেকটা দেখতে পারতেছেন, অনেক সুন্দর করে কেক বানাইতে পারে। ও আবার বানিয়ে নিয়ে গেছিলো বাবুদের জন্য। পরে আবার রাত্রে আইসা আমি একটা কেক, মানে কেক বলে, আমি একটা কফির ভিডিও দেখছি যে ফোম যে করে ওইটা, তো আমি ওইটা বানাইতে আসছিলাম তখন। এই যে আমি এই কফিটা নিয়ে নিছি, এই কফিটা না মানে এমনি খাইতে মজা, কোনো কিছু ছাড়া, মানে শুধু খাইতেই মজা, মানে চিনি থাকে দুধ টুধ মিলাইয়া। তো এটা আমি 2 চামচ করে, 2 চামচ কফি, 2 চামচ চিনি, কিন্তু আমার এই রেসিপিতে একটু ভুল হয়ে গেছে গা মনে হয়, যে কফির ভিতরে তো চিনি ছিল, মানে চিনিটা বেশি হয়ে গেছে গা, এর লেগা লাস্টে আমার লাস্টে দেখেনি কি হইছে। পরে হচ্ছে এই যে চায়ের ছাঁকনি দিয়ে এটারে সুন্দর মতো, এই যে আমি দেখছি ভিডিওতে দেখছি এমন করতেছে, তো আমিও আর কি এমনই করতেছিলাম। যার ভিডিও দেখছিলাম উনি আর কি বলছে 7 মিনিটে হয়ে যায়, কিন্তু এটা আমার আধা ঘন্টা পরের আর কি ভিডিও আর কি ক্লিপ। পরে হচ্ছে যাইয়া আধা ঘন্টা আমি এমনই করছি, মানে হয়ই না। পরে দেখেন তাও হয় না, আধা ঘন্টা মানে 40 মিনিট পর তাও হয় না, মানে পুরাই একটা লস প্রজেক্ট ছিল এটা। পরে আর কি, পরে এটা দিয়ে ভাবছিলাম যে আম্মু আবার কইতেছিল চামচ দেয় এমন কারণ কি চামচ দাও এটা হইব না। পরে আর কি এই যে আমি এমনি নর্মাল দুধ দিয়ে আর কি যেমনি কফি খাই অমনি আর কি এটারে বানায় খাই লিছি। যে দেখেন একটুও ফোম হয় নাকি, মানে একটু যে হইব এটাও হয় নাই দেখেন, মানে নর্মাল কফির মতো। হুদে আমার কষ্টটা বৃথা। তো আমি আবার এটা ট্রাই করবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।